ভারতবর্ষের প্রতিটা রাজনৈতিক দলের মধ্যেই আপনারা জানেন একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যটা হচ্ছে মানুষকে জড়ো করবার প্রক্রিয়া। অর্থাৎ যে দলে যত বেশি মানুষ তার তত সফলতা। আর এই সফলতাটা তখনই একদম চরম পর্যায়ে যায় যখন কিনা মানুষ বিশেষভাবে সেই রাজনৈতিক দলটাকে সাপোর্ট করে। অর্থাৎ এই সাপোর্ট করার বিষয়টা কিন্তু রাজনৈতিক দলের পক্ষে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার। কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন কি, প্রত্যেকটা ধর্ম, সবথেকে পৃথিবীর বৃহত্তম ধর্ম আমরা বলতে পারি খ্রিস্টানিটিকে, এবং তারপরে আমরা বলতে পারি ধর্মটা আজকে সবথেকে বাড়ন্ত বলা যায়, সে ধর্মটা হচ্ছে ইসলাম। সেই ইসলাম ধর্মেতেও আমরা একটা জিনিস দেখতে পাই, মানুষকে কনভার্ট করবার একটা প্রক্রিয়া। অর্থাৎ কোনো একটি ধর্ম ধর্মাবলম্বী মানুষ যদি অন্য কোনো ধর্মাবলম্বীতে মানুষদের পক্ষে হয়ে কথা বলে, সেক্ষেত্রে আমরা খুব আনন্দিত হই। সেটাকে আমরা হয়তো ফেসবুক, ইউটিউবে ভাইরাল করে দিই ভিডিওটাকে, কিন্তু আমাদের বেশ আনন্দ হয়, কারণ অন্য ধর্মের মানুষেরাও আমাকে সাপোর্ট করছে এই কারণে। এবং এই কারণের জন্য এত রক্ত, এত হানাহানি, এত হিংসা। কেন হিংসা? না অন্য ধর্মের এত গ্রোথ কী করে হচ্ছে এবং আমাদের ধর্মের কেন এত কমে যাচ্ছে, আমরা এটা ভাবতে অভ্যস্ত। এবং এইটা ভাবনাটাই আমাদেরকে ভাবান ধর্মগুরুরা। অর্থাৎ তোমরা যদি ধরা যাক একটা ছেলে, তা সে ধরা যাক বিয়ে করছে, এবং সেক্ষেত্রে যদি অন্য ধর্মের কোনো মানুষকে এসে বিয়ে করতে পারে, তাকে একটা সর্বোত্তম সফল পুরুষ হিসাবে ধরা হবে। এটার উদ্দেশ্যই হচ্ছে অন্য ধর্মের মেয়েটিকে ধর্মান্তরিত করে তার তরফ থেকে প্রাপ্ত সন্তানকে ওই ধর্মাবলম্বী করার মাধ্যমে বংশ পরম্পরায় ওই ধর্মের অস্তিত্বটাকে টিকিয়ে রাখা। এবার প্রসঙ্গত বলে রাখি যে এই ধর্ম আর রাজনৈতিক ধর্ম অর্থাৎ রাজনীতি, এই দুটো কিন্তু একই পয়সার এপিঠ আর ওপিঠ। অর্থাৎ রাজনীতির রাজনৈতিক নেতাদের যেমন উদ্দেশ্য থাকে মানুষকে এক দল থেকে অন্য দলে টেনে নিয়ে যাওয়া, এবং মানুষজনরা এক দল থেকে অন্য দলে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যখনই একটা দল থেকে অন্য দলে কোনো নেতা যোগ দিচ্ছে, সেখানে মহা উৎসব পালন করা হচ্ছে, তার গুরুত্ব বেড়ে যাচ্ছে, তাকে পতাকা দিয়ে, ফুল বেলপাতা মালা ফালা দিয়ে তাদেরকে নিয়ে আসা হচ্ছে, বিশাল তোড়জোড় চলছে। কিন্তু এটা তো ধর্মের ক্ষেত্রে হওয়া উচিত ছিল না।
ঠিক আছে, ধর্মের ক্ষেত্রে এটা হওয়া উচিত ছিল না। আজকে আমরা যদি দেখতে পাই, দেখতে পাবো ইন্টারনেটে এক লহমাতে আমরা দেখতে পাই, এক সেকেন্ডের ক্লিকেতে আমরা দেখতে পাবো যে ভারতবর্ষের সনাতন ধর্মের আকার আকৃতি কীভাবে বেড়েছে, ইসলামের আকার আকৃতি গোটা পৃথিবীর বুকে কীভাবে বেড়েছে, এবং খ্রিশ্চানিটি মানে যারা খ্রিস্টান, খ্রিস্টান ধর্মাবলম্বী আমাদের ভাই বোনরা, তাদের ধর্ম কীভাবে গ্রো করছে এবং কত শতাংশ মানুষ কোন দল থেকে কোন দলে যাচ্ছে, এই তথ্য পাওয়া কিন্তু আজকালকার দিনে খুব একটা কঠিন কাজ নয়, যে কেউ যখন ইচ্ছা পেতে পারে। তাহলে এই কনভার্ট করার প্রক্রিয়া যেটা ধর্মগুরুদের দ্বারা ব্রেন ওয়াশ করা হচ্ছে, এক ধর্মের খুঁত দেখানো হচ্ছে অন্য ধর্মকে বড় করে দেখানোর জন্য, এটা কিন্তু উচিত নয়। ডক্টর জাকির নায়েকের ভিডিওগুলো দেখেন, সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন উনি বলছেন যে যারা সনাতনী, সেক্ষেত্রে সনাতনীদের এটা সজাগ হওয়া উচিত। সনাতনী তাদের ধর্মের বিভিন্ন বইপত্রকে তিনি স্টাডি করেছেন এবং স্টাডি করার পর তিনি বলছেন যে হ্যাঁ ব্রাদার, I love you. এবং উনি আরও বলছেন যেহেতু আমি তোমাকে ভালোবাসি সেহেতু আমি চাই যে তুমি সঠিক রাস্তায় হাঁটো। আল্লাহ সবাইকে ভালোবাসেন, ঈশ্বর সবাইকে ভালোবাসেন, তো তুমি সেই রাস্তাতে হাঁটো যে রাস্তায় হাঁটলে তুমি একদিন জান্নাত পাবে বা তুমি একদিন স্বর্গ পাবে। এইভাবে প্রলোভন দেখানো হচ্ছে এবং এই প্রলোভনের ফলে বহু মানুষ তাদের ধর্মের যখন ব্যাখ্যা শুনছেন, তারা নিজেরা তো কিন্তু ধর্ম পড়েননি, তারা নিজেরা ধর্ম কিচ্ছু জানেন না, পড়েননি, কিন্তু ডক্টর জাকির নায়েকের মতো একজন পণ্ডিত মানুষের সাথে, পণ্ডিতই বলছি তার কারণ হচ্ছে তিনি ওনার ধর্মটা ভালো মতো জানেন এবং অন্য ধর্ম নিয়েও পড়াশোনা করেছেন, এবং তার সাথে আমরা বলতে পারি ওনার মধ্যে ধর্মীয় গোঁড়ামিও আছে। গোঁড়ামি কাকে বলে না, যখন কোনো ব্যক্তি একটিমাত্র মতাদর্শে নিজেকে আবদ্ধ রাখে, অর্থাৎ তিনি ওপেন নন, অর্থাৎ তিনি যত মত তত পথ এই ধর্ম, এই এই ধারণায়, এই ধর্মের ধারণায় তিনি বিশ্বাসী নন। আমাদের রামকৃষ্ণদেব বলেছেন যত মত তত পথ। এই ধর্মের ধারণায় তিনি যদি বিশ্বাসী হন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তিনি এটা ভাবতেন যে হ্যাঁ, এই পথ দিয়ে অর্থাৎ ইসলামের মাধ্যমে আমি পরম ব্রহ্মকে বা আল্লাহকে লাভ করতে চাইছি, এবং হিন্দু ভাই বোনেরা তাদের নিজস্ব পথেতে তারা লাভ করতে চাইছে। তিনি কি করছেন, বলতে চাইছেন যে অন্যান্য ধর্মরা class five six three four ইত্যাদি, আর এই ধর্ম অর্থাৎ ইসলাম ধর্ম সেটা নাকি গ্র্যাজুয়েশান ধর্ম। আচ্ছা আপনারা বলুন, এরকমভাবে কম্পিটিশান করে কখনোই কিছু হয়? ভারতবর্ষের মতো একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে বসে বসে তিনি এই কথাগুলো বলতেন।
তো ফলত মানুষজন তাকে কিন্তু অ্যাকসেপ্ট করেননি এবং কিছু মানুষ তো অবশ্যই অ্যাকসেপ্ট করবেন। তো শুধু এই জাকির নায়েক একটা দৃষ্টান্ত স্বরূপ, প্রতিটা ধর্মেই কিন্তু এই ধরনের মানুষজন আছেন, ধর্মগুরুরা আছেন, যাদের মারফত কিন্তু মানুষজন ধর্মান্তরিত হচ্ছে। এবং এটি রাজনৈতিক দলের কর্তব্য হতে পারে, কোনো ধর্মীয় কর্তব্য নয় বলেই আমার মনে হয়। এক্ষেত্রে আপনাদের মতামতটি আপনারা জানাবেন অবশ্যই কমেন্ট করে। আর এটি মাথায় রাখবেন যে আমি বিশেষ কোনো ধর্মকে আক্রমণ করছি না, বা পৃথিবীতে যে সমস্ত মানুষ ধর্মান্তরিত করতে ব্যস্ত তাদেরকে সঠিক জবাব কিন্তু দেওয়া যায়। আমি কোনো মানুষকে এই চ্যানেলের মারফত ধর্মান্তরিত হওয়ার মতো কোনো মেসেজই দেব না। আমি এটা বলতে পারি যে আমরা কোন দিক থেকে সঠিক, কিন্তু আমরাই যে সঠিক বা অন্য সকলে ভুল, এই তথ্য আমি দেব না, কারণ এটি মানুষের মধ্যে হিংসা সৃষ্টি করে। অবশ্যই দেওয়া যায় এই তথ্য, অবশ্যই সব কিছুই করা যায়, কিন্তু এই তথ্য যেহেতু হিংসা সৃষ্টি করবে সেহেতু এই ধরনের কোনো তথ্যই আমি দিতে ইচ্ছুক নই। এবারে মূলত যে বিশেষ ব্যাপারটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের এই সংস্কৃতির যে দিকগুলি নিলে আমরা শান্তি পাব, আমাদের সংস্কৃতির যে দিকগুলির মাধ্যমে আমাদের চেতনা আসবে, উন্নতি হবে। আমরা অন্যকে ছোট করে নিজেরা যদি বড় হতে চাই তাহলে আমাদের কখনোই কিন্তু বড় হওয়া হবে না, আমরা চেষ্টা করলেও পারবো না। অন্যের ধর্ম থেকে মানুষকে ভাগিয়ে এই ধর্মে আনার বা অন্যের ধর্মের সমালোচনা করতে বসা এই চ্যানেলের উদ্দেশ্য নয়। তাই আপনারা মুক্ত মনে এই চ্যানেলে দেওয়া তথ্যগুলিকে নেবেন এবং আপনাদের জীবনের কাজে লাগাবেন। ধন্যবাদ।